বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ঘরে বসেই নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকেই কিভাবে খুব সহজে আপনি আপনার বিদ্যুৎ বিলটা দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু বাজারে গিয়ে তাদের অফিসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। তো কিভাবে ঘরে বসেই বিকাশের মাধ্যমে আপনি আপনার কারেন্ট বিলটা দিবেন, চলুন বিস্তারিত আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিই। আপনি সর্বপ্রথম চলে আসবেন আপনি আপনার বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে আসার পরে এখান থেকে আপনার পিনকোড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। জাস্ট আমি এখান থেকে লগ ইন করে নিলাম। তারপরে এখানে যে পেবিল নামে একটা অপশন দেখতে পাবেন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতে পারবেন বিদ্যুৎ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমি আমার বাড়ির বিলটা দিব, এজন্য অবশ্যই পোস্টপেড হবে। আপনার যেখানে বিল দিতে চাচ্ছেন এইখান থেকে আপনি দেখে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে পোস্টপেড সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে বলতেছে S M S account number দিন। এই S M S account number আপনি কোথায় পাবেন? এটা হচ্ছে আপনার কারেন্ট বিলের যে কাগজটা দিয়ে দেয় তার উপরে কিন্তু একটা S M S account number রয়েছে। আমি আমার স্ক্রিনের উপরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি বোঝানোর সুবিধার্থে। এখানে আপনার এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে কোন মাসের বিলটা দিতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। জাস্ট আমি এখান থেকে মে মাসের বিলটা দিব, এখান থেকে মে মাস সিলেক্ট করলাম। তারপরে এইখানে আপনি ক্লিক করে দিবেন নিচে। দেওয়ার পরে আপনার একটু সামনে নিয়ে যাবে এবং এইখানে আপনি দেখতে পাবেন আপনার কত টাকা বিল আসছে। আপনার কাগজের সঙ্গে অবশ্যই মিলিয়ে নেবেন, কাগজের সঙ্গে বিল আর এখানে বিল ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তারপরে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার বিকাশের পিনকোডটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এইখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার যদি সবকিছু ঠিক থাকে এই এস এম এস অ্যাকাউন্ট নম্বরটা ভালো মতো মিলিয়ে নেবেন। তারপরে আপনি এই পে বিল ট্যাপ করুন, এইখানে ধরে রাখবেন, টিপে কতক্ষণ ধরে রাখবেন। ধরে রাখলেই দেখবেন এখান থেকে এমন অপশন শো হবে এবং আপনার বিলটা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। সিমও মেসেজ দিয়ে দিছে এবং এখানেও কিন্তু চলে আসছে। তারপরে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি রিসিপ্ট কিভাবে ডাউনলোড করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। রিসিপ্ট ডাউনলোড করার জন্য এইখানে ক্লিক করলেই আপনি খুব সহজে রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।